আজকের ভিডিওটি তাদের জন্য যারা নামাজ পড়ে কিন্তু মন বসে না, যারা নামাজে দাঁড়ায় ঠিকই কিন্তু খুশু খুজু হারিয়ে গেছে। প্রতিদিন পাঁচবার আমাদের ডাক আসে, হাইয়া আলা সলা, নামাজের দিকে এসো। এই ডাক শুধু আমাদের কানে নয়, হৃদয়ে পৌঁছানোর কথা। কিন্তু অনেকেই বলে নামাজ পড়তে মন চায় না, মন বসে না নামাজে। এই সমস্যার শিকার যুব সমাজ সবচেয়ে বেশি। বন্ধু, নামাজে মন বসে না, এটা কোনো ছোট ব্যাপার নয়, এটা আমাদের রুহানিয়াতের দুর্বলতা। আর এই দুর্বলতা আসে তিনটি কারণে। এক, পাপের আধিক্য। দুই, ইমানি জ্ঞানের অভাব। তিন, নামাজের অর্থ না জানা। তাহলে সমাধান কি? প্রথমত, তওবা করুন। গোপনে নির্জনে আল্লাহর কাছে কান্না করে বলুন, হে আল্লাহ, আমি দুর্বল, আমাকে নামাজে মনোযোগী বানান। দ্বিতীয়ত, নামাজের শব্দগুলোর অর্থ জানুন। আল্লাহ আকবর মানে শুধু মুখের একটি শব্দ না, হৃদয়ের উচ্চারণ হোক আল্লাহ আকবর, আল্লাহ সবচেয়ে মহান। তৃতীয়ত, নামাজকে বোঝার চেষ্টা করুন। এটা কোনো দায়িত্ব নয়, এটা আল্লাহর সঙ্গে দেখা করার সুবর্ণ সুযোগ। যে যুবক ফজরে ঘুম ভেঙে অজু করে তার কদর আল্লাহ জানেন। যে যুবতী দুনিয়ার চাকচিক্যের ভিড়ে ওড়না সামলে নামাজ পড়ে তার জন্য ফেরেশতারা দোয়াও করে। বন্ধু, জীবনটা ক্ষণিকের, একদিন এই নামাজই কবরে আলো হবে, কেয়ামতে ছায়া হবে। আসুন আজ থেকেই মন থেকে বলি, ইয়া আল্লাহ, নামাজকে আমার প্রেম বানিয়ে দিন।